সকালবেলা পাশের বাড়ির একটা ভাই এসছে। আমার যখন বিয়ে হয় এই ভাই তখন ছোট্ট ছিল, মার হাত ধরে আসতো, আর এখন ICICI ব্যাংকে কাজ করে। তো সেই এসছে আমাদের বাড়ি একটু কথা বলতে আমার বরের সাথে। আজকে সকাল থেকে ভিডিও করারই টাইম পাচ্ছি না। ধুয়ে বসিয়ে দে শান। নেট চালিয়েছিস?
হ্যাঁ, চালিয়ে।
তিনবার ধুয়ে তারপরে প্রেশার এই ইসেতে গ্যাসে বসিয়ে দে। শানকে বললাম ভাত বসাতে, এখন 11:15 বাজে। শানের পাপা আজকে চলে যাবে অফিসের কাজে, রাজস্থান চলে যাচ্ছে, তো তার জন্য শান দেরি হয়ে গেছে আমার সকাল থেকে। আজকে একজন এসেছিলো, তা তার সঙ্গে কথা বলতে বলতে টাইমটা কেটে গেল, অনেকটা টাইমই তার সঙ্গে কথা বলতে বলতে কেটে গেল, তো দেরি হয়ে গেছে। সকালে ব্রেকফাস্ট করলাম 10টা, আর এখন তোমার মোবাইল খোলারও টাইম পাচ্ছি না। রান্না বসিয়ে দিয়েছি, ডাল সিটি, আর এই যে মা ফুল তুলছে। আর কি সুন্দর গোলাপ হয়েছে, দাঁড়া দেখাচ্ছি ব্যাক ক্যামেরা। দেখো গোলাপ হয়েছে গাছের, কত সুন্দর। আরও তো ফুটবে, পুরো ফুটে এত বড় হবে। এই একটা হয়েছে, আর এটা কুড়ি এসছে, আর এটা পিঙ্ক গোলাপ, এটাও আসছে কুড়ি। এই আজকে জবা ফুল ফোটেনি। এই ছেলে, তোকে বললাম চালটা ধুয়ে দিতে, দে চালটা ধুয়ে বসা। এই যে উচ্ছে ভাজা হয়ে গেছে, আর ঝিঙে পোস্ত, হ্যাঁ ঝিঙে পোস্ত হবে। ঝিঙের দেখো কত জল বেরিয়েছে, ধুয়ে কেটেছি, জল বেরিয়েছে কত। এর মধ্যে একটা ভেন্ডি চলে এসছে। আর মা মশলা করে দিল, আমার মিক্সিতে ভালো হচ্ছে না। মা এটা তোমার জিরে, পোস্ত আর লঙ্কা পেস্ট করে দিল মার মিক্সিতে।
আর দোস্ত জিরে পোস্ত
পোস্ত পোস্ত। আর এই যে শান চালটা ধুয়ে দিচ্ছে, ওরম ভাবে পড়ে যাবে, এই সেটা চাল পড়ে যাবে। চাল ধুয়ে দিচ্ছে, বসিয়ে দেবো, এটাই বসিয়ে দেবে গ্যাসে। মাংস বসিয়েছি, মাংসটা নিয়ে যাবে, আজকে চলে যাবে তো, তার জন্য মাংস আর পরোটা করে দেবো, ঘি দিয়ে পরোটা করে দেবো। আর মাংস অনেক অনেক কটাই দিলাম, কারণ কি দুজন যাবে, অনেক কটা পিসই দিলাম রান্না করে, দুজন খেতে পারবে, তো সেরকম মতো করেই দিলাম। আর পরোটা বানিয়ে দিয়েছি প্রায় 7-8টা, তো খাবে। দুপুরবেলা তো খেয়ে যাবে বাড়িতে, রাত্রেবেলা খেয়ে নেবে। এবারে দুপুরবেলা বেরোচ্ছে, অন্যদিন বিকালের দিকে বেরোয়, তো এবারে তাড়াতাড়ি বেরোচ্ছে। এবারে রেস্ট পেলো না যাওয়ার সময়। অন্যদিন তো অন্যবার আসলে তোমার বিকালের দিকে বেরোয়, দুপুরবেলা একটু খেয়ে দিয়ে রেস্ট করে, একটু ঘুমায় টুমায়, তারপরে বিকাল 6টায় ট্রেন। তো এইবারে তোমার হাওড়া থেকে 6:30টায় ট্রেন, ওর জন্য একটু তাড়াতাড়ি বেরোবে। আমাদের এখান থেকে হাওড়া প্রায় 2-3 ঘন্টার রাস্তা। একেবারে বাইরে গিয়ে এসে করবো।
বড় বড়।
তো চলে যাচ্ছে, আজকে ছুটি শেষ, সবাইকে কাঁদিয়ে চলে যাচ্ছে। এই টাইমটা খারাপ লাগে খুব। এ আমার চপ্পল কই?
চপ্পল নেই।
নিয়ে আয় ওখান থেকে, নিয়ে আয়। দে, আমার জুতো নিয়ে আয়।
বট।
সর তুই, সর।
পুরো বট।
ভালো হয়েছে। এতগুলো বছর ছাড়া ছাড়া এখন আর দুঃখ টুক্ষ হয় না। তবে ফার্স্টে যাওয়ার দিন একটু মন খারাপ হয়, তারপর থেকে আর ঠিক হয়ে যায়। অনেক বছর হয়ে গেল, প্রায় 17-18 বছর হয়ে গেল, রিটায়ার হওয়ার টাইমও হয়ে গেল। তো এখন আর সেরকম আগের মতো ফিলিংস হয় না যে হাউমাউ করে কাঁদবো। তবে মনে তো একটা সবারই দুঃখ থাকে, তার জন্য আর কান্না করতে পারি না। প্রেশার মাপার মেশিনটায় ব্যাটারি লাগাতে হবে, এবারে ইসে চার্জে বসাতে হবে। এই যে
চার্জে বসাতে হবে মানে তো এই তো ব্যাটারি সব।
না না, এই তো, এই যে দিয়েছে চার্জার, এই তো ইসে দিয়েছে, কেবিলটা দিয়েছে, চার্জে লাগা।
ইউএসবি। দেখি দাঁড়াও। ওই ব্যাটারি থাকলে আবার চার্জে বসানো।
এখন করব চা, 6:45 বাজে। আর বাপ্পা তো চলে গেল, মনটা খারাপ লাগছে।
না, নাম ধরে ডাক।
নাকি চলে গেল, মনটা খারাপ লাগছে। এতদিন ছিল, তো এখন আসার কোনো ইচ্ছা ছিল না, এখন আসতো না, পুজোর সময় আসতো। তো বাবার এরকম শরীর খারাপ হওয়ার জন্য হট করেই চলে আসলো। তো নাহলে পুজোর সময় আসতো, একেবারে দুর্গা পুজো, কালী পুজো সব কাটিয়ে তারপরে যেত। তো যাই হোক, বাবার শরীর খারাপ জন্য এসছে, আসলো, চলেও গেল। এবারে দেখা যাক কবে আসে। আর বছরের ছুটি আছে মনে হয় কটা, তো দেখি, দেখা যাক বছরের লাস্টে আবার আসতে পারে নাকি। এখন করব চা।
ব্যাটারিতে চললে আবার চার্জ দিতে লাগে?
তাই তো পাপা বললো চার্জে দিতে।
জানতাম না তো, চার্জ তো হচ্ছে না।
হ্যাঁ?
চার্জ তো হচ্ছে না।
হচ্ছে না চার্জ? তাহলে পাপার কাছে ফোন কর, ফোন করে নে।
আবার ফোন করবো।
ফোন করে শুনে নে একবার।
और भाई, उसी की बॉडी
ফোন করে শুনে নে মোবাইলে।
यहाँ पे एक और रेलिक मिलेगा अब हमें।
এখন শান আমার প্রেশার মাপবে। কোনটা, ডান হাত দেবো?
যে কোনো একটা। দেখি তো।
দে। শান প্রেশার মাপবে। এমনি আমার প্রেশার লো।
মেডিকেল স্টুডেন্ট না হয়েও
এই তো সোজা, এই যে মেশিন, ইলেকট্রনিক্স মেশিন, এস ভালো কি মন্দ জানি না, এগুলো ভালো না জানিস, যেগুলো কানে টেলিস্কোপ দেয় ওইগুলো ভালো।
কি বল, ওটা প্রেশার মাপা যায়? পাগল, ওটা তো হার্টবিট মাপ, ওটা একটু হার্টবিট মাপ।
আরে ওই যাই হোক, ওইগুলো যেটা ইসে করে ওইগুলো। বাবা টাইট, আমার ব্যথা লাগছে তো। চলো প্রেশার মাপো,
হাতটা উঁচু করে রাখবা।
তারপরে বলবো কত হলো প্রেশার। আবার
কি হচ্ছে? খুলছে খুলছে, হ্যাঁ, যত প্রেশার থাকে।
কমে যাচ্ছে, হ্যাঁ আবার কমে ইসে হয়ে গেল কেন, বন্ধ হয়ে গেল তো কি। তো বিপিটা মাপলো শান, বিপি হচ্ছে 112/77। আর আমার রাত্রে চুল বাঁধা হয়ে গেছে, এখন বেজে গেছে 9টা। রুটি করব, শান খেয়ে নেবে, কারণ ও তো 9টার মধ্যে খেয়ে নেয়, তার জন্য। সারাদিন টাইম পাইনি, সারাদিনে একটু ব্যস্তই ছিলাম। ও চলে গেল, তারপরে খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম। সন্ধ্যাবেলায় দুধ নিয়ে আসলাম, তারপরে দুধের টাকা দিলাম, তারপরে একজন আসলো, ওনার সাথে কথা বললাম, দিয়ে সন্ধ্যা দিয়ে প্রার্থনা করে আর টাইম পাইনি সবজিগুলো গোছানোর। তো রাত্রেবেলা রুটি করা হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে। এইবারে বসে বসে সবজিগুলো গুছিয়ে নিচ্ছি। সবজিগুলো বাইরে রেখে দিলে না পচে যাবে, আর কি বলতো করে রেখে গেছে বাজার, এবারে গুছিয়ে না রাখলে সেই আমার আবার বাজারে গিয়ে আনতে হবে। তবে সবজি যে কদিন যায় যাবে, আর তারপরে তো আমার আনতেই হবে। তো যাই হোক, যে কদিন চলে আমারই ভালো। কষ্ট হয় বাজারে গিয়ে এসে পরে রান্না করতে না প্রচণ্ড কষ্ট হয়। সে যে যায় বাজারে এসে রান্না করে তারাই বোঝে যে কীরকম কষ্ট বাজারে গিয়ে এসে রান্না করার। আগামীকাল আমার প্রচুর চাপ, ওর জন্য আমি বাজারঘাট করতে পারবো না, ওর জন্য ওকে বলেছিলাম যে পুরো এক সপ্তাহের বাজার করে দিয়ে যেতে। আপাতত খাওয়া দাওয়া কমপ্লিট করে বসেছি। শোয়ার সাথে সাথেই মানে খাওয়ার সাথে সাথেই তো ঘুমাতে নেই, ওর জন্য বসে রয়েছি। ওষুধ টষুধ খাবো, তারপরে যাবো শুতে। আর শান চলে গেছে ওপরে শুতে, আমি যাব। আর ভাল লাগছে না, মনটা খারাপ। এতদিন ছিল বেশ ভালো ছিল, হ্যাঁ বেশ আনন্দ ফুর্তিতে, আনন্দ বলতে আগের মতো তো সেই আনন্দ নেই। এবারে বাবার শরীর খারাপের জন্যেই এই কদিন এসছে, আবার বাড়িয়েছে ছুটি, তো বাড়ানোটাও শেষ হয়ে গেল। তো এই কদিন যে কিভাবে হুড়মুড়িয়ে চলে গেল টেরই পেলাম না। তো যাই হোক, আর কি করা যাবে, যেতে তো হবেই, সব জায়গায় সবারই কাজে যেতে হবে। বাড়ি বসে থাকলে তো আর টাকা পয়সা কেউ দিয়ে যাবে না। তো চলো আবার কালকে দেখা করব, কারণ ভিডিওটা অনেকটাই ছোট হয়ে গেছে। আজকে রাত্রেবেলা এন্ড করব না, কালকে সকালবেলা ভিডিওটা আবার স্টার্ট করব। Tata, good night. ভাদ্র মাসে ঝুল ঝাড়তে হয়, তাই আমি এক এক ঘর করে ঝেড়ে নেব। তবে ঝুল ঝাড়াটা ওটা আমার প্রত্যেক দিন শুধু মঙ্গল, শনি আর বৃহস্পতিবার বাদে আর রবিবার বাদে প্রায় সব দিনই আমি ঝুল ঝাড়তে থাকি। ওই জন্য বেশি ঝুল পড়ে না আমাদের ঘরে। তো ঝুল থাকতে থাকতেই আমি ঝেড়ে নিই। আর আমার এমনই একটা ব্যাড হ্যাবিট জানো তো বন্ধুরা, ঝুল দেখলে আমার গায়ের মধ্যে যেন কেমন করে। তো তার জন্য আমার ঘরে অতটা ঝুল পড়ে না। তবে যেগুলো কোনা কাচারিতে যেগুলো তোমার হাত যায় না, সেগুলো একটু ঝাঁটা দিয়ে, মানে ওই ঘর ঝাড় দেওয়ার ঝাড়ু দিয়ে ওটা দিয়ে একটু ঝেড়ে নিই ভালো করে, যাতে পরে আমার অতটা বেশি কষ্ট না হয়। আর সানসেট ফানসেট ওইগুলো তো এখন হয় না সকালবেলায়, তো ওইগুলো পরে আবার এক সময় ঝাড়বো, যে দুপুরবেলার টাইমে যখন রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে, কাজ বাজ থাকবে না, স্নান করার আগের মুহূর্তে তখন ঝেড়ে নিলেই হয়ে যাবে। আর এখন ওপরে ওপরে যেইটুকুনি ঝুল আছে ওইটুকুনি ঝেড়ে নিচ্ছি। তো কালকের ব্লগটা কন্টিনিউ করলাম। কালকে তো রাত্রে বলেছিলাম যে কন্টিনিউ করব, আজকে ভোরবেলা শেষ করব, মানে সকালে। তো আবার আজকে থেকে আর একটা ব্লগ যাবে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর নতুন বন্ধুদেরকে অনেক welcome আমার ব্লগে। তো টাটা, বাই।